Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook new another video. তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কুমিল্লা শহরের খুব জনপ্রিয় নতুন একটা জায়গা হয়েছে। তো যেখানে নতুন জায়গা হয় সেখানে আমি ছুটে যাই। তো আমাদের কুমিল্লাতে এই প্রথম সুন্দর একটা নতুন রিসোর্ট হয়েছে। তো আমাদের কুমিল্লাতে যে রিসোর্টটি হচ্ছে সেটা হচ্ছে কুমিল্লা কোটবাড়ি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওইখানে। তো আর নয় কুমিল্লা ছেড়ে অন্য কোথাও যাওয়া। তো আমাদের এই কুমিল্লাতে প্রথম একটা নতুন রিসোর্ট হচ্ছে, সেটা হচ্ছে আমাদের কুমিল্লাতে মিনি সাজেক নামে একটা রিসোর্ট হয়েছে। তো মিনি সাজেক রিসোর্টটা হচ্ছে আমাদের কুমিল্লা, প্রাণের কুমিল্লা হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোটবাড়ি। তো তার পাশেই একটা রিসোর্ট আছে। তো এই রিসোর্টটা দেখতে খুব সুন্দর, আপনারা চাইলে রিসোর্টে ঘুরে আসতে পারেন। তো রিসোর্টের পথে ওঠার আগ পর্যন্ত যে সিঁড়িগুলো খুব একদম জোস এবং পুরাটা দেখার মতো। তো পাহাড়ের উপরে একটা ছোট্ট একটা কুড়ের ঘর দিয়ে তারা মিনি সাজেক একটা রিসোর্ট তৈরি করতেছে। তো রিসোর্টটা ঘুরে আসলাম এবং পুরাটা রিসোর্টের ভিডিও করে নিলাম। তো আপনাদেরকেও পুরাটা ভিডিও দেখাবো। তো দেখতে দেখতে রিসোর্টের উপরে উঠে যাচ্ছি। আর রিসোর্টের উপরে দেখে আমার পুরো চোখ পুরো অবাক হয়ে গেছে যে আমাদের কুমিল্লাতে মিনি সাজেক, এত সুন্দর একটা মনোরম পরিবেশ, চারপাশে সবুজের সমারোহ গ্রাম। আমাদের এই বাংলাদেশের মাঝখানের মধ্যে যে কুমিল্লা শহরে যে তারা এত সুন্দর করে একটা মিনি সাজেকের একটা রিসোর্ট তৈরি করবে। তো রিসোর্টটা খুব দেখার মতো, চারপাশে সবুজের সমারোহ, বিল্ডিং ছিল, ছোট ছোট কুড়ের ঘর দিয়ে তারা রিসোর্টটা তৈরি করেছে। তো সাথে দোলনা ছিল। তো কুমিল্লা শহরের এই প্রথম একটা রিসোর্ট এত সুন্দর করে কুমিল্লার মানুষের জন্য উপহার দিয়েছে। তো রিসোর্টটা ঘুরে আসলাম, খুব ভালো লাগলো, দেখার মতো একটা রিসোর্ট। তো আপনারা চাইলেও এটা ঘুরে আসতে পারেন এবং পুরাটা রিসোর্ট ঘুরে ফিরে দেখতে পারেন। তো এই রিসোর্টটা ঘুরে ফিরে দেখার জন্য আপনাকে আসতে হবে কুমিল্লা কোটবাড়ি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো পুরাটা রিসোর্টের একটু এরিয়াল ভিউ দেখা যাক।
मुझे लाइफ में वाइब चाहिए, जीना है मुझे जिंदगी को अपनी तरह से, हर लम्हे को जी भर के, ताकि कल को जब पलट के पीछे देखूं तो कहूं, वाह यार, जिंदगी तो जी है तूने जी भर के।